হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি, দেখতেই পাচ্ছ। তো হ্যাঁ, অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি। অনেকের মনে অনেক কোয়ারিজ থাকতে পারে যে কেন করিনি, কি বৃত্তান্ত। কিছুই না, আমার মেয়ের একটু শরীরটা খারাপ ছিল, প্লাস আমরা ঘুরতে গেছিলাম, তো সব কিছু মিলিয়ে অনেকটা টাইমে কেটে গেছে ব্যস্ততার মধ্যে, তার জন্য আপলোড করতে পারিনি। তো কোনো ব্যাপার না, আমি চলে এসেছি সব নতুন নতুন ভিডিও নিয়ে। খুব সুন্দর সুন্দর, আমি যেখানে যেখানে ঘুরতে গেছিলাম, হিমাচল প্রদেশ আমাদের ভারতের একটা জায়গা, ভীষণ সুন্দর জায়গা, ভীষণই সুন্দর। তো আমি যেখানে যেখানে গেছি সব ভিডিও আমি আপলোড করতে চলেছি খুব শীঘ্রই। তো প্রথম ভিডিও চলে এসেছে, দেরি না করে ঝটপট দেখতে শুরু করে দাও।
তো সকালবেলা উঠে আমরা একদম ফ্রেশ ট্রেশ হয়ে একটু অল্প কিছু খাওয়া দাওয়া করে মেনলি সেদ্ধ ভাত করেছিলাম, কারণ জার্নিটা অনেকটাই সারা রাস্তা। তো রেডি হয়ে নিয়েছি, আমার মেয়ে তো ভীষণ খুশি, তোমরা যেটা দেখতেই পাচ্ছ। এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, অনেকটাই জার্নি, তার জন্য খুব কমফোর্টেবল একটা জামা কাপড় পরেছিলাম আমরা দুজন মিলেই, আমরা দুজন কি সবাই। এই যে ওর ব্যাগ, ওর ট্রলি ব্যাগ আর ওর পিঠ ব্যাগটা ও জোর করে নিয়েছে যে ওই এটা ক্যারি করবে। ও কিছুতেই আমাকে না ওর পাপাকে না ওর ঠাম্মিকে কাউকে এটাকে ধরতে দিচ্ছিল না। তো দেখতেই পাচ্ছ পারছে না, তবু ওটাকে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে যাচ্ছে। তারপর বাগানে গিয়ে ওকে কিছু ছবি তুলে দিলাম, তো বললাম পোজ দাও, ও চুপচাপ দাঁড়িয়ে পড়লো। তারপরে আমাদের টোটো চলে আসলো, মানে টোটো করে আমরা যাবো হচ্ছে গাড়ির কাছে, যেটা করে আমরা স্টেশন যাব। তো আমাদের কল শিয়ালদা থেকে আর কি আমাদের ট্রেন ছিল। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এই জায়গাটাতে। সবাই আস্তে আস্তে জড়ো হচ্ছে এক জায়গাতে, মানে আমরা যারা যারা যাবো এখান থেকে, আমরা অনেকজন গেছিলাম একসাথে, প্রায় তিরিশ জনের কাছাকাছি, কিন্তু সবাই একসঙ্গে যায়নি, কারণ কিছু টিকিটস আলাদা করতে হয়েছিল, যেহেতু পরে কিছু জন অ্যাড হয়েছিল। তো আমরা এখানে গাড়িতে উঠে পড়েছি, যাওয়ার পথে দেখলাম ভীষণ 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 সুন্দর ওয়েদার। আর সত্যি বলতে এরকম ওয়েদার হলে না জার্নিটা একদম গায়ে লাগে না। মানে আমি এমন মানুষ যে আমার ঘুরতে যেতে খুব ভালো লাগে, কিন্তু জার্নিটা আমার একদম পছন্দ না। তো আমার মতন আর কারা কারা আছো আমাকে কিন্তু অবশ্যই জানিও যে ঘুরতে যেতে ভালো লাগে কিন্তু জার্নিটা ভালো লাগে না। যাই হোক, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল কিছুটা, বৃষ্টি হচ্ছিলো কিছু কিছু জায়গায়, যার জন্য খুব ভালো লাগছিল। সামনেই আমরা দু একটা পেট্রোল পাম্পে নেমেছিলাম, ওখানে দাঁড়িয়ে বুঝলাম যে আজকে ওয়েদারটা একটু ঠান্ডা আছে অন্য দিনের থেকে। গরমটা মানে সেই সময় যে গরম পড়েছিল মানে অসম্ভব, সেটা আশা করি কেউ মানে ডিসএগ্রি করবে না। কিন্তু আসল কথা হচ্ছে যে আমি চা খেতে খেতে ভাবছিলাম যে এখানে এত গরম, পাহাড়ে গিয়ে যে কত ঠান্ডা হবে, কত মজা হবে। আসল ঘটনা তো পাহাড়ে গিয়ে, সেটা নেক্সট ভ্লগে তোমরা অবশ্যই দেখবে যে আমি কথাটা কেন বললাম। আর যারা মানে পাহাড় ঘোরো অনেক বেশি, তারা তো নিশ্চয়ই বুঝে গেছে অলরেডি যে আমি কথাটা কেন বললাম। দেখতেই পাচ্ছ আকাশে কি সুন্দর কালো মেঘ হয়ে গেছে। আর বৃষ্টি, মানে আমরা এখান থেকে বৃষ্টিটা আরও বেশি ভালোভাবে শুরু হলো। সব থেকে হাস্যকর কথা, আমরা যে গাড়িতে যাচ্ছিলাম ওপর থেকে এসির জল, প্রথমে ভাবলাম যে এসির জল, কিন্তু না, ওটা বৃষ্টির জল টুপটুপ করে পড়ছে। আর বাস মানে গাড়ির মধ্যে ছাতা মাথায় দিয়ে আমার ভাই বসেছিল। তো সেটা দেখে আমার মেয়ের স্বাভাবিকভাবেই ওর তো ব্যাস ইন্টারেস্ট জমে গেছে যে মামা কেন ওর ছাতা নিয়ে বসে আছে, তা আবার গাড়ির মধ্যে। যাই হোক, আমরা কলকাতায় পৌঁছে গেছিলাম। আমরা সারা রাস্তা জ্যাম না পেলেও কলকাতাতে পৌঁছে বেশ একটু জ্যাম পেলাম। আর আমাদের হাতে যেহেতু খুব সময়ও ছিল অনেকটা, তার জন্য আমরা খুব একটা বেশি উটোপাটাও করিনি। কিন্তু স্টেশনে এসে ভাবছিলাম যে বৃষ্টিটা ভগবান কেন দিলে আজকে, এতক্ষণ ভাল লাগছিল, কিন্তু স্টেশনে এসে আর একদম ভালো ভাল লাগছিল না, কারণ ভীষণ বৃষ্টি হচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ।
আমরা প্রায় সবাই কিছু একটু একটু ভিজে গেছিলাম। আমাদের হাতে এখনও প্রায় দেড় ঘন্টা টাইম ছিল আমাদের ট্রেনের। তো আমরা তখন ভাবছিলাম যে কি করব, এতক্ষণ তো এখানে বসে থাকাও যাবে না, খাওয়া দাওয়াও করতে হবে। তো আমরা চলে গেছিলাম আমাদের শিয়ালদা স্টেশনে যে লঞ্চ আছে সেইখানে। তো এই যে দেখতে পাচ্ছ আমার একটা বোন আমার মেয়েকে নিয়ে কোলে আদর করছে, ঘুরছে। আমরা সবাই ভাবছিলাম যে আগে ওখানে যাবো না ওয়াশরুমে যাবো, কিন্তু ভুল করে ফেলেছিলাম যে মানে ভেরি সরি টু সে যে এত বড় একটা স্টেশন শিয়ালদা স্টেশন, বাথরুমটা ভীষণ ভীষণ অপরিষ্কার। আমি প্রথম ফার্স্ট টাইম গেলাম, আমি জানি না যে এরকমই থাকে কি না বা কী, আমি একটু স্ট্রেঞ্জই হলাম, মানে এত বড় একটা স্টেশনের বাথরুম এরকম। যাই হোক, এই যে এটা লঞ্চে, এই লঞ্চে এসে আমরা এসেছিলাম। তো এসে আমরা কিছু খাবার দাবার হালকা পাতলা অর্ডার করে নিলাম, বাচ্চাদের জন্য কিছু জুস, বড়দের যা যা পছন্দ আর কি। কারণ ট্রেনে উঠে অবশ্যই স্ন্যাক্স দেবে, ডিনার দেবে, বাট অনেকক্ষণ জার্নি হয়েছে, দুপুরে লাঞ্চ হয়নি আমাদের কারোরই। তো সেই জন্য বসে আমরা এখানে কিছু খাবার দাবার করে নিলাম। বেশ সুন্দর ছিল জায়গাটা, খাবার দাবারও বেশ ভালো ছিল, কিন্তু একটা কথা বলি, কোয়ান্টিটি খুব কম ছিল, মানে প্রাইস অনুপাতে কোয়ান্টিটি অনেকটাই কম। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। আর এখানে পার আওয়ার চার্জ করছিল, আমার এক্স্যাক্টলি মনে নেই কত করছিল, বাট পার আওয়ার ওই হান্ড্রেডের মধ্যেই চার্জ করছিল। তো তারপরে আমরা চলে আসলাম, আমাদের ট্রেন চলে এসেছে। ব্যাস, আর কে দেখে আমাদের ফাইনাল, আমাদের সবথেকে সুন্দর জার্নিটা স্টার্ট হলো। আমি সত্যি বলছি যে আগে কখনো আমি এত দূর ঘুরতে যাইনি, কারণ আমার বাবার জবের জন্য আর বাবার অসুস্থতার জন্য আমরা সেভাবে ঘুরতে পারিনি কোথাও। টুকটাক জায়গা গেছি আশেপাশে, কিন্তু এত দূর হিমাচল প্রদেশ বা মানে আমি পাহাড় খুব ভালোবাসি, পাহাড় প্রেমীদের মধ্যে আমিও একজন। তো ভীষণ এক্সাইটেড ছিলাম, সবাই ছিল, আর যেহেতু ভাই বোনরা সব একসঙ্গে যাচ্ছি তো মজাই আর কি আলাদা। এই যে আমার মেয়ে এখন ওর মিমির সাথে এখন খেলা করছে, মারামারি করছে, মানে ওরা একসঙ্গে থাকলে আর ওদের আর কিছু চায় না, দুজন মিলে। এই যে ওকে ভয় দেখাচ্ছে, খেলা করছে, গান করছে। এরপরে দেখলাম আমাদের স্ন্যাক্স দিয়ে দিল ইভিনিং। তো খুব একদম সিম্পল স্ন্যাক্স ছিল, খুব বেশি কিছু স্পাইসি খাবার ছিল না, একটা হেলদি স্যান্ডউইচ ছিল, ভেজ স্যান্ডউইচ ছিল অবশ্যই, আর একটা চিড়ে চিড়ে ভাজা মতো ছিল, একটা শোন পাপড়ি ছিল। এখানে বসে আমার বোন ও ডায়েরিতে লিখছিল জার্নিটা নিয়ে, যেটা আমারও খুব মনে পড়লো যে ছোটোবেলাতে আমিও করতাম। একটু লজ্জাও পাচ্ছিলো যেহেতু পাশ দিয়ে সবাই ওর পিছনে লাগছিল। যাই হোক, তো তোমরা কারা কারা করতে এগুলো? আমি কিন্তু ভীষণ করতাম, একটা দুটো তিনটে কত যে ডায়েরি লিখেছিলাম। তো সে ডায়েরিগুলো কোথায় গেল আমার নিজেরও মনে নেই। তো খাওয়া দাওয়া করছিলাম। এই যে শোনপাপড়িটা ভীষণ টেস্টি ছিল, আমি তো কিছুতেই খুলতে পারছিলাম না, এই নিয়ে সবাই হাসাহাসি করছিল, মানে হাতে একটু স্লিপ করে গেছিলো, কিন্তু ফাইনালি খুলে ফেলেও ছিলাম। আর খেতে সত্যি সুন্দর ছিল ট্রেনের খাবার দাবার। আমি এখনও মানে কিন্তু আমার ডিনার বা লাঞ্চ খুব একটা ভালো লাগেনি, তো কারণটা সেটা তোমরা একটু পরেই দেখতে পারবা। এর মধ্যে একটা ঘটনা ঘটেছিল, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, কারণ সারাদিন চার্জে দেওয়ার টাইম পাইনি আমি, আর এই ভিডিও টিডিও করতে করতে প্রচুর চার্জ শেষ হয়ে গেছিলো। তো এই খাওয়ার ভিডিও আর তারপরে এই যে ডিনার ভিডিওটা করার জন্য আমি ফোনটা রেখেছিলাম, জাস্ট অন করেছিলাম যে ডিনারে কী কী দেয়। রুটিগুলো তো মানে ছুঁড়ে মারলে কারণ মাথা ফেটে যাবে এরকম ভীষণ শক্ত রুটি। রাইসটা একমাত্র ভালো ছিল, রাইস আর ডালটা, আর চিকেন ছিল।
চিকেনটা একদম সলিড, মানে সলিড ছিল, সব কটা চিকেনই দেখলাম। মানে যারা হাড়ের মাংস পছন্দ করে, যেমন আমি উইথ বোন পছন্দ করি, তো আমার ভালো লাগেনি, না গ্রেভি ভালো লেগেছে না চিকেনটা ভালো লেগেছে। আমার শুধু টক দই, একটা আচার দিয়েছিল তার সঙ্গে, একটা মিক্স ভেজ মতো ছিল, আর রাইস, এইটুকু আমি এই এইটুকু আমি খেতে পেরেছি, মানে আমরা সবাই। আর রুটিটা তো বলার কথা না, ভীষণ ভীষণ ভীষণই শক্ত ছিল। যাই হোক, ডিনার টিনার করে নিয়ে আমরা সবাই শুয়ে পড়েছিলাম, কারণ জার্নিটা সারাদিনে সারা রাত আবার উঠে আবার সারা পরের দিনের জার্নি। কিন্তু একটা প্রবলেম হয়েছিল যে আমার মেয়ে কিছুতেই ঘুমাতে চাইছিল না। ওর যেহেতু প্রথম জার্নি, ট্রেনটা দুলছিল, ও একটু ডিস্টার্ব করছিল আশেপাশে। কিন্তু নিজেকে খুব লাকি বলবো যে আমার আশেপাশে যারা যাত্রী যারা ছিলেন কেউ কোনো রকম কমপ্লেন করেননি বা অবজেকশন জানাননি যে বাচ্চাটা কাঁদছে। অনেকেই করেন, স্বাভাবিক কথা, সবাই জার্নি করছে, সবারই একটু রেস্ট দরকার। আমার মেয়ে একটু ডিস্টার্ব করছিল, তবুও কেউ কিছু বলেনি। সবাই বরং বলবো যে সবাই ওকে চুপ করাচ্ছিল, আদর করছিল। যা রাতের বেলা তাও মেয়ে ভালোই ঘুমালো, অনেকক্ষণই ঘুমিয়েছিল। তারপরে কান্নাকাটি করার পর সকালবেলা যখন উঠলাম, বাইরের দৃশ্যটা ঠিক এরকম ছিল, ভীষণ সুন্দর লাগছিল। মাঠের পর মাঠ, মাঠ ঘাট, বেশ ভালোই লাগছে। একটা অন্য স্টেটে চলে এসেছি। এই যে আমার মেয়ে উঠে পড়েছে সকালবেলা, সকাল থেকে ওর মুড ভীষণ ভালো, যেহেতু রাতে কিছুটা ঘুম হয়েছে। এইবার যেহেতু আমরা একদম লোয়ার বার্থে ছিলাম, তো মানে আমি ঘাটটা সোজা করতে পারছিলাম না, এটা দেখে আমার মেয়ে খুব হাসাহাসি করছিল। তারপর একটু দরজার ধারে গিয়েছিলাম, যদিও বন্ধ ছিল অবশ্যই দরজাটা। ওর মামার সাথে একটু খেলা করছিল সকালবেলা উঠে, মিমি মামা সব একসঙ্গে দাঁড়িয়েছিল। ওকে ব্রাশ করিয়ে দিলাম, ব্রাশ তো কিছুতেই করতে চাইছিল না, কিন্তু করাতে তো হবেই ওকে। মানে ওর তখন ঘুরতে যাওয়াটা নিয়ে ও এত এক্সাইটেড যে অন্য কিছু ওর ভালোই লাগছে না। এই যে আমার কিউট সিস্টার, ও একদম রেডি হয়ে গেছে ফ্রেশ ট্রেশ হয়ে। ও এটা পরেই আমরা আর ঘন্টাখানেক বাদে নেমে যাওয়ার কথা, তো সেই জন্য আমি মেয়ের চুল বাঁধার জন্য বসেছিলাম, কিন্তু ওর চুল বাঁধা মানে এটা একটা মানে দেখে বুঝতেই পারবে যে ওর চুল বাঁধতে গিয়ে আমার আমার মাথা গরম হয়ে যায়, কিছুতেই একটা জায়গায় বসবে না। আমি জানি এটা আমার বাচ্চা একা নয়, সবার বাচ্চা এরকম করে, বা চুলগুলো না বেঁধে নয়, কারণ দেখতেই পাচ্ছ ওর চুলগুলো ভীষণ পাতলা হলেও কি বেশ ম্যাগি ম্যাগি মতো, তো খুব ঘেমে যায়, চুল ঘেমে যায়, মাথা ঘেমে যায়। তো এই প্রবলেমের জন্য আমি সবসময় চুলগুলোকে বেঁধে রাখি। তো এটা নিয়ে খুব সবাই হাসাহাসি করে, কারণ আমি সবসময় তিনটে ঝুঁটি করে দিই, দুপাশে দুটো আর পিছনে একটা। তো সকালে একবার চা বিস্কিট দেওয়ার পর মোটামুটি সাত সাড়ে সাতটার দিকে দেখলাম, সাড়ে সাতটা আটটার দিকে ওরা ব্রেকফাস্টও দিয়ে গেল। ব্রেকফাস্টে ছিল একটা ভেজ স্যান্ডউইচ, একটা জুস আর অমলেট ছিল, তার সঙ্গে কিছু আলু ভাজা দিয়েছিল। মানে খুব আলু ভাজাটা কী বলবো, ওই যে ডিমের তলায় মানে ডিমের সঙ্গে আলুটাকে আলু ভাজা যেরকম আমরা খাই ঠিক সেই রকমভাবে, কিন্তু অল্প তেলে ভেজে দিয়েছিল। আমার একটু স্টিম মনে হলো জিনিসটা। আর ডিমটাও খুব সুন্দর, মানে খুব বেশি তেলে ভাজা ছিল না, তো যার জন্য খেয়ে আমাদের কারোর কি কোনো প্রবলেম প্রবলেম হয়নি। তো আমাদের সাথে আরও দু তিনজন যারা ছিল তারা অন্য একটা কামরাতে ছিল, তো আমরা সেখানেই যাচ্ছি। দেখতে পাচ্ছ এই কামরাটা আমার খুব পছন্দ হয়েছে। আমরা এটাই বলতে বলতে যাচ্ছিলাম যে নেক্সট টাইম আমরা এরকম কামরাতে ভিজিট করব। তো যাই হোক, ঘুরে ফিরে এসে দেখতেই পাচ্ছ আমার মেয়ের একটা মানে গাড়ি হয়ে গেছে, ওর ও এটাকে গাড়ি বলছিল, ও এইভাবেই ঘুরছিল ওর, কারণ ওর বাবা ওকে ট্রলিতে করে এইভাবে নিয়েই ঘুরছিল। তো একবার যেহেতু ঘুরেছে, তো যারা যারা বাচ্চা আছে নিশ্চয়ই জানো, ব্যাস এইভাবেই ওকে ঘুরতে হবে। তো আমরা সবাই রেডি নামার জন্য চলে এসেছি, আর পাঁচ দশ মিনিট দেরি ছিল। ভীষণ এক্সাইটেড, দিল্লিতে নামছি আমরা। দিল্লি থেকে নেমে আমরা আম্বালাতে যাব। তো আমাদের আম্বালা ট্রেন ছিল সন্ধে সাড়ে সাতটার দিকে। তো আমরা যখন নামছিলাম তখন বাজে এগারোটা। তো আমাদের কাছে সারা দিনের টাইম। এই যে সবাই আমরা একসঙ্গে ভীষণ এক্সাইটেড, মানে অন্য একটা জায়গায় চলে এসেছি এত দূর, বারবার বলছি ভীষণ আমরা খুব এক্সাইটেড ছিলাম, বুঝতেই পারছো আমাদেরকে দেখে। তো এই যে দিল্লি স্টেশন এটা। তো আমরা সারাদিন ওখানে দাঁড়িয়ে ডিসাইড করলাম যে সারাদিন আমরা আমরা হোটেল রুম নিয়েছিলাম, নেবো একটা, তো আমরা বসে না থেকে আমরা ঘুরতে যাব। তো কাছাকাছি যেগুলো লাল কিলা টাল কিলা যা যা আছে, যেগুলো আমাদের রেঞ্জের মধ্যে, স্টেশনের কাছাকাছি আমরা ঝট করে পৌঁছে যেতে পারবো, তো সেরকম জায়গায় যাব। তো যেমন কথা তেমন কাজ, আমরা চলে গেলাম একটা হোটেলের উদ্দেশ্যে। তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর চারিদিকটা সাজানো গোছানো, স্টেশনটা আমার খুব ভালো লাগছে, দিল্লি স্টেশনটা। তো হোটেল টোটেল আমরা বুক টুক করে নিয়ে আমরা হোটেলের উদ্দেশ্যেই আমরা পৌঁছে গেছিলাম। অ্যান্ড পৌঁছেও গেছিলাম। আমরা বেশি রুম নিইনি, দুটো রুম নিয়েছিলাম, কারণ আমরা তো রাত স্টে করবো না, জাস্ট যাবো, ফ্রেশ ট্রেশ হবো, একটু খাওয়া দাওয়া করে আমরা ঘুরতে বেরিয়ে পড়বো। কিন্তু ট্রাস্ট মি, মানে ভাবতে পারিনি এই আইডিয়াটা আমাদের ভীষণ খারাপ একটা আইডিয়া ছিল, কারণ দিল্লির গরম যে এরকম আমরা কল্পনাও করতে পারিনি। স্বাভাবিকভাবে আমরা কখনো আগে যাইও নি, আমাদের কোনো রিলেটিভস নেই, কোনো ফ্রেন্ডস নেই সেখানে যে আমরা সেভাবে জানবো। আমরা চেকও করিনি গুগলে যে ওয়েদার কেমন কি হতে পারে। কিন্তু ওখানে মানে এখনও বুঝতে পারি, যখন আমরা এখানে রুমে আছি, ফ্রেশ হচ্ছি, তখন তো ভালোই লাগছে, এসি রুম, স্নান টান করে নিয়েছি, ফ্রেশ লাগছে অনেক।
এই যে আমি রেডি হয়ে নিয়েছি। আমি
একটা খুব ভুল করে ফেলেছিলাম যে এই একদিন আমরা দিল্লিতে স্টে করব বা তারপরে দুদিন, এগুলো আমি আমরা কিছু আইডিয়া করতে পারিনি, যার জন্য আমি জামাকাপড় সেই অনুপাতে আনিনি। তো ঘুরতে যাওয়ার যে কদিনের জন্য সেগুলোই আমাকে ডবল ডবল করে পরতে হয়েছে। আমার কাছে মানে আমি জামাকাপড় পরতে খুব ভালোবাসি, মানে এক একদিন এক এক রকম। তো সেটার জন্য মনটা খুব খারাপ হয়েছিল। যা বেরিয়ে সবাই ভাত টাত খাচ্ছিলো, তো আমি, আমার ভাই, দুই ভাই আর বোন, আমরা ডিসাইড করলাম না, দিল্লি এসেছি আমরা এখন ছোলে ভাটুরে খাবো। সামনেই একটা ভীষণ দেখলাম যে খুব ভালো একটা দোকান, খুব অল্প মানে বানাচ্ছে, কিন্তু মানে টাটকা বানাচ্ছে, এমন না যে বানিয়ে রাখা আছে, কাস্টমার আসছে বলছে বানিয়ে দিচ্ছে এই রকম। তো সেটা দেখে আমরা খেলাম, টেস্ট অসাধারণ ছিল। মানে এই যে দেখতেই পাচ্ছ সামনেই বানিয়ে দিচ্ছে, একটা ওখানে বানানো ছিল না, একটা ভাটুরাও ওখানে বানানো ছিল না যে আমাদেরকে সেটা দিয়েছে। মিথ্যে কথা বলে লাভ নেই, যখন যেমন আসছে তাদেরকে সেভাবেই বানিয়ে দিচ্ছিল। তো দেখতেই পাচ্ছ, দেখতেই মানে যদিও আনহেলদি অবভিয়াসলি, অনেকেই বলবে এত তেল হ্যানা ত্যানা অনেক কিছু, কিন্তু এক দুদিনের জন্য সেগুলোকে একটু ইগনোর করা যেতেই পারে ঘুরতে এসে। তো এই যে চলে এসেছে আমাদের গরম গরম ছোলে ভাটুরে, দারুণ সুন্দর খেতে ছিল, আমি সত্যি এরকম সুন্দর পাইনি, না পাওয়াটাই স্বাভাবিক, দিল্লিতে এটা সুন্দর পাওয়া যায়। তারপরে ঘুরি ঘুরতে বেরিয়ে পড়লাম আমরা দিল্লিতে। চারিদিক দেখতেই পাচ্ছ আমাদের দেশের রাজধানী সত্যি সুন্দর, রাজধানীর মতন। রাজধানী যদি এত সুন্দর না হয় তা না হয় তাহলে আর হলো কি। So let's let's just enjoy it, enjoy the journey with me. তো এরপর ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের ফেমাস লাল কিলাতে। বেশ ভালো লাগছিল, কিন্তু নেমে ট্রাস্ট মি এত গরম, ফিফটি ওয়ান ডিগ্রি টেম্পারেচার, ভাবতে পারছেন যে আমরা যখন কৃষ্ণ আমি কৃষ্ণনগরে থেকে থাকি, তো আমাদের এখানে হাইয়েস্ট ফর্টি এইট, তাতেই আমাদের মানে দমটা বেরিয়ে যাওয়ার মতো। সত্যি মানুষ কত কষ্ট পায়। আমরা তো তাও বলতে গেলে অনেক ভালো থাকি, ঘরের তলায়, ফ্যান তলায়, এসির তলায়, কিন্তু যারা বাইরে কাজ টাজ করে সত্যি কষ্ট। আমরাও যখন রান্নাঘরে রান্নার সামনে থাকি কষ্টটা আমাদেরও কিছু কম হয় না, সেটা সবাই মা বোনরা সবাই জানেন। কিন্তু এখানের গরমটা it's beyond imagination, মানে আমার তো আমি তো ভাবতেই পারিনি এরকম এত গরম হতে পারে। গায়ে রীতিমতো ফোসকা পড়ার মতো পড়ছিল। আমার মেয়ে ভীষণ কষ্ট পেয়েছে। আর আমরা লালকেল্লা ঢুকে থেকে যে মেন এন্ট্রেন্স সেই অবধি অনেকটা জায়গা, প্রায় তো মানে কিভাবে বলবো কিলোমিটার আমি হিসাব করিনি, মোটামুটি দু কিলোমিটার তো হবেই, এক কিলোমিটারের দু কিলোমিটার হবেই। এতটা রাস্তা আমরা হেঁটে গেছি পাগলের মতো। অনেকেই যাচ্ছিলো, কিন্তু অনেকে আবার টোটো করে যাচ্ছিলো। তো আমরা যদি টোটো করে যেতাম আমাদের মনে হচ্ছিলো খুব ভালো হতো। মানে আমাদের ওইটুকু এই যে রাস্তাটা দেখছো আমরা হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা আমাদের হেঁটে যেতে গিয়ে আমাদের এনার্জি পুরো শেষ হয়ে গেছে। এত গরমের মধ্যে দেখতে পাচ্ছ আমার মেয়ে মুখটা শুকিয়ে যাচ্ছিলো, প্লাস রোদের জন্য প্রচণ্ড গরম, মানে আমি বলে বলে তোমাদেরকে আমি বোঝাতে পারছি না যে কতটা গরম ছিল, ভীষণ গরম ছিল। তো এতটা যেতে যেতে আমাদের এনার্জি তো শেষ হয়ে গেছিলো। গিয়ে ভেতরে গিয়ে খুব একটা ভালো ঘুরতে পারিনি, কারণ সবাই এতটা গরম সহ্য করা খুব একটা সহজ ব্যাপার নয়। আর আমাদের হাতে তো খুব বেশি সময় ছিল না। মানে এইসব জায়গায় ঘুরতে আসলে শুধু এই জায়গার জন্যই আসতে হবে। যেমন আমাদের বিকালে আমাদের ট্রেন আছে, তো আমাদেরকে তাড়াতাড়ি চলে যেতে হবে।
এটা করলে চলবে না। এইসব জায়গায় গরমকালে সন্ধ্যা মানে বিকেলের দিকে আসলে হয়তো I think ভালো, বা শীতকালের দিকে ঘোরার জন্য তো আমি প্রেফার করবো। এই যে দেখতে পাচ্ছ আমাদের দেশের ফ্ল্যাগ, দেখলেই মনটা ভালো হয়ে যায় না, গর্বে বুকটা ফুলে ওঠে। তো যাই হোক পৌঁছে গেছি, আমি কাছাকাছি আছি। এই যে এন্ট্রেন্স দিয়ে ঢুকলাম চেকিং টেকিং হওয়ার পর। আর এই যে চারিদিকটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, বেশ ভালো লাগছে। এই হিস্টোরিক্যাল প্লেসগুলো আমার তো খুব ভালো লাগে, মানে হিস্টোরিক্যাল প্লেস প্রতি আমার একটা ছোটো থেকে ইন্টারেস্ট, যার জন্য আমি বেশ স্কুলে লাইব্রেরি থেকে এনসাইক্লোপিডিয়া পড়তাম, কিনেওছি আমি, এসব গুগলেও পড়ে থাকি। কোনো মানে হিস্টোরিক্যাল কোনো মুভি দেখলে সেটার ব্যাপারে সঙ্গে সঙ্গে রিসার্চ সার্চ করি, দেখি, জানি। আমার বেশ ভালো লাগে জিনিসগুলো। তোমাদের কার কার ভালো লাগে আমার কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দেখতে পাচ্ছ হাসিটা কিন্তু হারায়নি, সেটা একটু পরেই হারিয়ে যাবে, সেটা বড় কথা নয়। এটা দেখতেই পাচ্ছ, এটাকে পরীক্ষা বলে। এই যে এত উঁচু উঁচু লম্বা লম্বা এই যে কিলার পাশে যে সবুজ জায়গাটা দেখলে, এটা আগে জল থাকতো, এখানে কুমির থাকতো, পরীক্ষা বলে জায়গাটাকে, শত্রুদের থেকে বাঁচার জন্য। তো ভেতরটায় চলে এসেছি আমরা। এখানে বেশ অনেক কটা ছবি টবিও তুলে নিয়েছি, বেশ ভালো লাগছিল। চারিপাশে প্রচুর গাছপালা ছিল, সত্যি কথা বলতে একটু হাওয়া দিলে ভালো লাগতো, কিন্তু এত গরম ছিল, আমি বারবার কথাটা বলছি, অসম্ভব অসম্ভব গরম গরম ছিল। এখানে আমরা অনেক ছবি টবি তুলেছি, কিন্তু আমি খুব বেশি ঘুরতে পারিনি, শরীরটা খুব খারাপ করছিল আমার। তো আমি কিছুটা ঘোরার পর একটা ছাওয়ার জায়গায় এসে আমি বসেছিলাম, তারপরে একটু শপিংও করেছিলাম। তো তোমরা আগে আশেপাশটা দেখে নাও, বেশ ভালোই লাগবে তোমাদের আশা করি।
হ্যাঁ, এই ওটা মনে হয় খাওয়ার জায়গা নাকি, এটা রেস্টুরেন্ট? কিচ্ছু নেই, শুধু
এই যে তারপরে মার্কেটে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। মার্কেটে আসা মানে বুঝতেই পারছো সবই মনে হয় কিনে নি, কিন্তু কিনিনি, কারণ এখনই যদি কিনতে শুরু করি লাগেজ অনেক ভারী হয়ে যাবে। টুকটাক তাও টুকটাক জিনিসপত্র সবাই কিনেছিল, যেমন আমার কাকিমুনি দুটো ব্যাগ কিনেছে, কিন্তু আনফর্চুনেটলি সেই ব্যাগগুলোকে গাড়িতে ফেলেছিল, সেই ব্যাগগুলো আর আনতে পারেনি। আমি কিছু ফ্রিজ ম্যাগনেট কিনেছিলাম, মানে আমার এটা আগে থেকেই শখ ছিল যে আমি যবে থেকে ঘুরতে শুরু করবো ভালোভাবে, তো যেখানে যেখানে যাবো আমি সেই জায়গাকার ফ্রিজ ম্যাগনেট নিয়ে এসে আমি জমা করব। তো সেটা আমি করে নিয়েছি, এখান থেকে দিল্লি থেকে নিয়ে নিয়েছি ফ্রিজ ম্যাগনেট। তারপরে এই জায়গাটায় চলে এসেছিলাম। এই জায়গাটার নাম আমার ঠিক মনে নেই, পার্লামেন্ট টাইপের, পার্লামেন্টই হয়তো ছিল এই জায়গাটা। I am very sorry, আমার মানে ভিডিওটা আমি অনেক দিন পর করছি, মাঝে বেশ কিছুদিন কেটে গেছে ঘুরে আসার পর, কিছু কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। আর তার জন্য আমার এই জায়গাটা মানে এই সময়টা আমি বেশ একটু খানিকটা অসুস্থ ছিলাম, যার জন্য আমি ভিডিওটা আমার বোন করেছে, এই ভিডিওগুলো আমি ওকে করতে বলেছিলাম। তো তার জন্য আমার মাথাতে ঠিকঠাক নেই ও যে এই জায়গাটা কী ছিল। ওখানে দেখতে পাচ্ছ মিটিং ছিল, তো এই যে এখানে যে জলটা দেখতে পাচ্ছ, জলটা খুব নোংরা ছিল, শ্যাওলা ছিল তলাতে, নাহলে ইচ্ছা করছিল যে জলে হাত দিই, দিইনি যদিও।
শ্যাওলা ভর্তি। কি গরম এখানটায়। চ হাই।
এরপরেও আমাদের হাতে এখনও পর্যন্ত তিরিশ মিনিট সময় ছিল, কিন্তু আর তিরিশ মিনিটের বেশি ছিল, পঁয়তাল্লিশ মিনিট মতো, কিন্তু আর দেরি করে দেখলাম লাভ নেই। তো আমরা এখানে ফুচকা খেতে বসলাম। এখানের ফুচকা আমার দারুণ লেগেছে। মানে এই যে ফুচকা যে জলটা দেখতে পাচ্ছ, সবুজ জল একদম, পুদিনা পাতার জল ছিল, এত ঠান্ডা, মানে বরফ মেশায়নি, এমনি ঠান্ডা কি যা কী জানি কী ছিল। আর আলুটা একদম প্লেন, আমাদের এখানে যেমন অনেক রকম মশলা দেয়, কিচ্ছু না, জাস্ট একটু লবণ দেওয়া ছিল। খেতে অপূর্ব ছিল। এতগুলো ফুচকা খেয়েছি, প্রত্যেকটা ক্রিস্পি, আর খাওয়ার পরে কোনো পেট জ্বালা, মানে আমাদের এখানে কি ফুচকা এত স্পাইসি হয়, বেশি খাওয়ার পর পেট ঠেট জ্বালা ঠালা করে, কিন্তু এখানে সেরকম কিছুই হয়নি। যাই হোক, তারপরে আমরা স্টেশনের দিকে উদ্দেশ্যে রওনা দিলাম, পৌঁছেও গেছি স্টেশনে। তো কাকিমাদের মনটা খারাপ, কারণ ব্যাগটা হারিয়ে ফেলেছে। তো গিয়ে স্টেশনে দেখলাম যে এই হিউজ পাখাটা কত বড়, দেখো দেখতে কেমন লাগছে, মানে আর দূর থেকে দেখে মনে হচ্ছিলো এ এত আস্তে ঘুরছে, কী বা গায়ে হাওয়া লাগবে, বাট না, ট্রাস্ট মি, গায়ে ভালো হাওয়া লাগছিলো তার নিচে গিয়ে যখন দেখলাম। তো স্টেশনে চলে এসেছি, ট্রেনও আমাদের চলে এসেছে। এরপর আমরা ট্রেনে উঠেও পড়েছি, যে দেখতে পাচ্ছি এটা আমাদের ট্রেন। তো আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। তারপর আমাদের বেশিক্ষণ ছিল না, আমাদের সাড়ে দশটার নামাঘাট নামা ছিল। আর তারপরে আমাদের আম্বালা আম্বালা যাওয়ার কথা, সরি আম্বালা থেকে আমাদের সিমলা যাওয়ার কথা। তো সেই সেই অনুপাতে আমরা সবাই একটু ভাবলাম রেস্ট নিয়ে নিই কিছুক্ষণের জন্য, কিন্তু আমাদের জন্য যে কী বিপদ অপেক্ষা করছিল সেটা আমরা কল্পনা অবধি করতে পারিনি। যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে, নেক্সট দিনই চলে আসছে, কেউ কিন্তু দেখতে ভুলো না। টাটা।